সম্প্রতি নেত্রকোনার বালিশ মিষ্টিটা কিন্তু GI পণ্যের স্বীকৃতি পেয়েছে। তো এই জিওগ্রাফিক আইডেন্টিফিকেশনের যেই কনসেপ্টটা, এটা নিয়ে অনেক প্রশ্ন হয় যে এই স্বীকৃতিটা কিভাবে দেওয়া হয় বা হচ্ছে আন্তর্জাতিক কোন প্রতিষ্ঠানটা এই স্বীকৃতিটা দিয়ে থাকে, এই প্রশ্নটা কিন্তু কমনলি করা হয়। তো আপনাদের জন্য প্রশ্ন, এই অক্টোবরে যেহেতু স্বীকৃতিটা পেয়েছে, আমাদের মাথায় রাখতে হবে যে রিসেন্ট টাইমসে স্বীকৃতি পেয়েছে নেত্রকোনার বালিশ মিষ্টি। এটা নেত্রকোনার যারা আছেন, যারা ভাইবা দিতে যাবেন বা এনিওয়ান, আমাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে। প্রশ্নে আসতে পারে যে নিজের কোনটি GI পণ্য হিসেবে স্বীকৃত নয়। তো এর মধ্যে অপশন অনেকগুলো দেওয়া থাকবে। তো বালিশ মিষ্টিকে যদি আপনি দাগিয়ে ফেলেন উত্তর ভুল হয়ে যাবে, রাইট? তো এই জন্য জেনে থাকা ভালো যে GI কোনগুলো স্বীকৃত হয়েছে, সবগুলো জানা রাখবেন। তো এটার প্রবর্তক হচ্ছে গয়ানাথ ঘোষ। সুযোগ পেলে অবশ্যই ট্রাই করবেন ডেফিনেটলি। একটা ব্লাড সাইজের একটা মিষ্টি, বিশাল সাইজের। আচ্ছা, তো যেখানে আমরা ছিলাম, গ্লোবালি স্বীকৃতিটা দিয়ে থাকে WIPO, World Intellectual Property Organization, ঠিক আছে? দেখেন, the World Intellectual Property Organization, WIPO কিন্তু স্বীকৃতিটা দেয়। তো বাংলাদেশের যেই প্রতিষ্ঠানটা আসলে এই যে ট্রেডমার্ক নিয়ে কাজ করে বা হচ্ছে পেটেন্ট, শিল্প নকশা এটা নিয়ে কাজ করে, সেই প্রতিষ্ঠানের নাম কি? সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে, সংক্ষেপে আমরা বলি DPDT, Department of Patents, Designs and Trademarks, patent, শিল্প নকশা ও ট্রেডমার্ক অধিদপ্তর, যেটা আসলে মিনিস্ট্রি অফ ইন্ডাস্ট্রিজ বা শিল্প মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান। প্রশ্ন দুটা হতে পারে যে ডিপিডিটি বা হচ্ছে পেটেন্ট, শিল্প নকশা, ট্রেডমার্ক অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? বলতে হবে শিল্প মন্ত্রণালয়ের অধীনে। আর GI পণ্য বা GI স্বীকৃতি নিয়ে গ্লোবাল প্রতিষ্ঠান কোনটা? সঠিক উত্তর হবে আপনার WIPO, World Intellectual Property Organization. সর্বশেষ স্বীকৃত কিন্তু GI পণ্য।